এমন এক ব্যক্তি যিনি একসময় আল্লাহর সন্তুষ্টির জন্য বিনামূল্যে ঝাড়ফুঁক করতেন, তারই এক উস্তাদ কোনো টাকার জন্য উৎসাহ দেয় হইব, আচ্ছা রসিকান অন্তস্থ, আমাদের দেশে এই ভুলটা প্রচুর। এখন সে আগে চুক্তি করে, ঝাড়ফুঁকের দোয়াগুলো কি দিনই এলমের অন্তর্ভুক্ত নয়? আপনার অনেকগুলো প্রশ্ন একসাথে বুঝছি আমি, এটা দিনই এলমের কারণ নয়। ঝাড়ফুঁক, প্রথমত ঝাড়ফুঁকের দোকান খোলা বেদাত, বুঝলেন কিনা? ঝাড়ফুঁকের জন্য বসে গেলাম, এটা বেদাত, এটা জায়েজ না, হারাম। কেউ যদি কোনো আপনার কাছে এসে যায় তাকে ঝাড়ফুঁক করাবেন, কেউ যদি কেউ দেয় দিতে পারবেন, কেমন কিছু নিয়ে নিতেও পারবেন, কিন্তু আপনি এত টাকা না হলে ঝাড়ফুঁক করবো না, এটা মুসলিমদের সাথে হবে না, কাফেরদের সাথে হইতে পারে, কথা বুঝছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানে ইসতাতা ইয়ানফা আখা ফালিয়াফাল, কেউ কেউ বাইরের উপকার করতে পারলে যেন করে, বাইরের উপকার করতে পারলে যেন করে, এটা হলো উপকার করা। একজন মানুষের উপকার করে দেয়, তাকে ফোন দিলে যদি ভালো হয় করবেন, এটার বিনিময়ে টাকা দিতেই হবে নির্ধারণ করা, এটা ইয়ার খেলাফ, এই মানবতার খেলাফ, মরুগতের খেলাফ, এটা শারীরিক দৃষ্টিভঙ্গির খেলাফ। এখন আপনি যেটা বলছেন যে দিনী এলমের অন্তর্ভুক্ত নয় কি একটা হাদিসের কারণটা করে, হাদিসটা কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যাচ্ছিল, এই পথে যাওয়ার সময় দেখছে এক লোককে সাপে কামড় দিছে। তো বলছে ঝাড়ফুঁক করলে, সাপে কামড় দিলে আমরা ঝাড়ফুঁক করতে পারো কিনা, তোমরা বলে পারি, ফু দিছে তো তারা এতগুলো দিছে, কিন্তু এগুলো আগে চুক্তি করছে, চুক্তি করে নাই। আপনি আগে চুক্তি কেন করেন? এই জন্য বলছে সমস্যাটা এটা। এই কেউ যদি দেয় দিনী এলমের ক্ষেত্রে, কেউ যদি টাকা দেয় দিনী এলমে চলার জন্য, ভালো করে জানে মানুষ তো আকল আন্দাজ না, আকল নাই যে এই তালেবে এলেম আমার জন্য সারাদিন খাটতেছে, তো তারে আমি খাওয়ার ব্যবস্থা করবো না, তো এর খাওয়া বন্ধ হয়ে যাবে, মানুষ আর আসবে না, এলেম খাওয়া বন্ধ, হুজুরের বউ থাকবে না, সেই অবস্থা যেন না হয়। তো এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে রুকিয়া সারারিয়া করা ভালো, রুকিয়া সারারিয়ার জন্য দোকান খুলে বসা ঠিক না, জায়েজ নেই, হারাম। আর রুকিয়া সারিয়া অগ্রিম টাকা এত দিতে হবে, এটা হচ্ছে ব্যবসায়ী বা অমানবিক কাজ, এটা করা উচিত নয়। নির্দিষ্ট অঙ্কের টাকা অনেকে বলে চাইতে হবে, এত এত হিসাব করতেছে বসে বসে, দেখি আমাদের কওমি অঙ্গনের হুজুররা কি করে বসে বসে হিসাব করে যে এত পর্যন্ত চাইতে পারবে, কেন 100 ছাগল হিসাব করছে কত টাকা হয়। তারপরে এমনকি কেউ কেউ তাবিজ একটা দিয়া, নোয়াখালীর মঞ্জুর এলাহির এক চাচা আছে, তাবিজ একটা দিয়ে 1 লাখ টাকা লয়, ডাক্তারের মতো ফিস লচ্ছে। আচ্ছা, এগুলি সবই হচ্ছে অবৈধ কাজ, সলবদের থেকে এগুলি পাওয়া যায় নাই। সলব উপকার করতেন মানুষের, উপকার করার চেষ্টা করবেন। কেউ যদি উপকার করার কারণে সময় ব্যস্ত দেখে তাকে কিছু টাকা দিয়ে চা দিয়ে দিচ্ছে, এটা নিতে পারবেন, যেমন নিচে এখানে। কিন্তু এটার জন্য নিজে এটার জন্য আগ্রহী হওয়া যে আমি এটা করলে মানুষ আসবে, আমাকে এত টাকা দিবে, এটা পুরো ব্যবসা, এই ব্যবসা জায়েজ নেই, হারাম। পার্থক্য বুঝছেন তো?